এটা একদম পারফেক্ট সাইজ আছে। তো সবাইকে সুপ্রভাত জানাই। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 8:30টার মতো, আর আমি যাচ্ছি জিমে। আজকে ওয়েদার টেম্পারেচার হচ্ছে সারাদিন থাকবে ওই 7 ডিগ্রি 8 ডিগ্রি সেন্টিগ্রেডের মতো। আজ ক্লাউডি ওয়েদার আর কি। কিন্তু একটা ভালো জিনিস, সেটা হচ্ছে হাওয়াটা দিচ্ছে না, কারণ মেলবোর্নে তো শীতকালে হাওয়াটা ভীষণ চলে, তাই আজকে হাওয়াটা নেই, কিন্তু ঠান্ডা আছে। সারাদিন ক্লাউডি ওয়েদার থাকবে। দেখতেই পাচ্ছেন আকাশের অবস্থা, একদম পুরো গ্লুমি গ্লুমি ভাব। আজকে মানে সূর্যদেবের কোনো দেখাই মিলবে না আর কি। তো এই সময় আমি, আজকে তো সানডে, আর এই সময়টায় আমি ওয়ার্কআউট করতে যাচ্ছি। অ্যাকচুয়ালি না, অনেক দিন পর, অনেক দিন বললে ভুল হবে, অনেকগুলো মাস পর আমি জিমে যাচ্ছি। তার কারণ আমি এতদিন একটু ইনজুরিতে ভুগছিলাম, আমার একটু নি ইনজুরি হয়েছিল, তো সেই জন্য আমি টেম্পোরারিলি জিম মেম্বারশিপ ফ্রিজ করে দিয়েছিলাম। তো আবার আমার রিঅ্যাক্টিভেট হয়েছে, সরি। আর now I am completely healed. তো সেই জন্য ডিসাইড করলাম যে জিমে গিয়ে ওয়ার্কআউট এবার আমি শুরু করতেই পারি। আর জিমে গিয়ে ওয়ার্কআউট করা, স্ট্রেংথ ট্রেনিং করা, এটা আমার কাছে খুব একটা ভালো লাগার, খুব ভালো লাগার কাজ, খুব মানে চ্যালেঞ্জিং মনে হয় আমার কাছে এটা। তো আবার শুরু করছি। আর এই সময়ে জিমটা কিন্তু একেবারেই ফাঁকা থাকবে, লোকজন এখন খুব একটা আসে না, বেলার দিকে আসে আর কি। তো ফাঁকা জিমে ওয়ার্কআউট করতে বেশ ভালোই লাগে, তো এই সময় এই জন্যই যাওয়া আর কি। তো আর চলেই এসেছি, আমি চলেই এসেছি। এই হচ্ছে এনি টাইম জিম। আর দেখুন আস্তে আস্তে বৃষ্টি নেমে গেল। তো এটা আমাকে প্রেস করতে হবে, প্রেস করে আমি ওইদিকে যাব। আস্তে আস্তে বৃষ্টি নেমে গেল। আসলে আমি অনেক দিন আসিনি, তাই আমি ভাবছি আমার কি কাজ করবে কিনা। হ্যাঁ, কাজ করেছে।
আমি জিমে এন্ট্রি করে গেলাম, আর আমি এক্সপেক্ট করেছিলাম যে এই সময় খুব বেশি লোকজন হবে না, কিন্তু লোকজন এই সময় বেশ ভালোই চলে এসেছিল। তো যাই হোক, আমি আমার ওয়ার্কআউট শুরু করলাম সাইক্লিং দিয়ে। এতটা ওয়াক করে এসেছি, তো আমি প্রথমেই কিন্তু সাইক্লিং করাটা খুব প্রেফার করি জিমে গিয়ে, কারণ তাতে দেখি আমার লেগ মাসেলস অনেকটা স্ট্রং মনে হয়।
আর সাইক্লিং হচ্ছে একটা ভীষণই ভালো ওয়ার্কআউট। একদিকে যেমন কার্ডিওর জন্য তো ভীষণই ভালো, তার সাথে কিন্তু মাল্টিপল মাসেলসকে এনগেজ করে, যেমন লেগ মাসেলস, অ্যাব মাসেলস এবং আপার বডির জন্য ভীষণ ভালো। তো আমি 2 মিনিট সাইক্লিং করি। যখনই আমি জিমে যাই আমি 2 মিনিট টাইমার দিয়ে সাইক্লিং করি। তো সাইক্লিং শেষ করে আমি এবার স্ট্রেচিং করছি। আজকে আমি আপার বডি ওয়ার্কআউট করব। আর যেহেতু আমি অনেক দিন পর ওয়ার্কআউট করছি, খুব বেশি ওয়েট আমি কখনোই নেবো না। এখানে আমি শোল্ডার শ্রাগ করছি এবং তাতে আমি 4 কেজি থেকে 5 কেজি ডাম্বেলস নিয়েছিলাম। আমি ফোর আর্মকে কখনোই অ্যাভয়েড করি না, কারণ এভরিথিং is connected. তো এখন আমি ফোর আর্মের এক্সারসাইজ করে নিলাম। আর যখন খুব বেশি এক্সস্টেড হয়ে যাই তার মাঝে আমি স্ট্রেচিং করি, যেমন এখন আমি কোয়াড স্ট্রেচ করছি। এখানে স্ট্রেচিং কমপ্লিট করে এবার আমি করব ওয়েট ট্রেনিং। প্রথমেই করব বাইসেপ কার্ল। একেবারেই আজকে লাইট ওয়েট ডাম্বেল ইউজ করছি। 5 কেজি ডাম্বেলস এখানে আমি নিয়েছি। বাইসেপ কার্ল কমপ্লিট করে এবার আমি করব ট্রাইসেপ ওভারহেড এক্সটেনশন। জেনারেলি আমি কেবল মেশিনে ট্রাইসেপ ওভারহেড এক্সটেনশন করি, কিন্তু আজকে যেহেতু অনেকদিন পর করছি তাই ডাম্বেলে ইউজ করছি। এরপর করব শোল্ডার প্রেস। আর এখানেও আমি খুব কম ওয়েট সেট করে নিলাম, 14 কেজি ওয়েট আমি সেট করে নিলাম। আমার সবসময় মনে হয় যে ডাম্বেলে শোল্ডার প্রেস করার থেকে মেশিনে শোল্ডার প্রেস করা কিন্তু অনেকটাই ইজি, কারণ ডাম্বেলে শোল্ডার প্রেস ব্যালেন্সিং ডিফিকাল্টি ভীষণভাবে আমার হয়। তো মেশিনে শোল্ডার প্রেস করলে স্টেবিলিটি এবং মোশন মেনটেন করতে খুব হেল্প করে। আর এখানে আমি এক্সারসাইজ করছি এবং তার মাঝে মাঝেই আমি জল খেয়ে নিচ্ছি, কারণ হাইড্রেশন মাস্ট। আর আজকে যা যা এক্সারসাইজ করব তার প্রত্যেকটা আমি রাইট ডাউন করে নিচ্ছি, কারণ নেক্সট উইকে আমার এটা আমাকে ট্র্যাক করতে ভীষণভাবে হেল্প করবে। এখন করছি সিটেড রোজ। প্রত্যেকটা এক্সারসাইজই আমি করেছিলাম 10 to 12 reps করে 2 সেটস। আমার নেক্সট এক্সারসাইজ হচ্ছে চেস্ট প্রেস। এখানেও 10 to 12 reps, 2 sets. আর আজকের আমার last but not least exercise হচ্ছে ল্যাট পুল ডাউন, যেটা one of my favourite exercise. আজকের ল্যাট পুল ডাউন করি আমার আপার বডি ওয়ার্কআউট কমপ্লিট হবে। তো আমার ওয়ার্কআউট কমপ্লিট হয়ে গেল, আমি এবার বাড়ি যাব। আর আজকে খুব বেশি ওয়ার্কআউট করিনি, তো খুব বেশি সোয়েট হয়নি, সেই কারণেই সোয়েটার এবং কার্ডিগান ইজিলি পরে ফেলতে পারলাম। বাইরে যা ঠান্ডা আছে আর আমার বডি যতটা ওয়ার্ম তার সাথে কিন্তু খুব ভালো ব্যালেন্স হয়ে যাবে। তো সেই কারণে লেয়ার্স নিয়ে নিয়েছি। আর বাইরে এসে ওয়েদারটা ভীষণ ভালো লাগছে। আর বাড়ি ফেরার পথে এই নার্সারিটা পড়ে। আগের বছর এখান থেকে আমি প্রচুর সিজনাল ফ্লাওয়ার কিনেছিলাম সামারে। তো ইন্ডিয়া গিয়েছিলাম, তো ফিরে এসে দেখি যে প্রত্যেকটা ফুল গাছ আমার মরে গিয়েছিল। লেফট সাইডে পড়ছে শ্রেয়ানের স্কুল। আর দেখুন রাস্তাঘাট ভিজে বেশ ভালোই বৃষ্টি হয়ে গিয়েছিল, জিমের ভেতরে থাকার জন্য বুঝতেই পারিনি। তো বাড়ি ফিরে একটু রেস্ট নিয়েই আমি চলে এসেছি রান্নাঘরে ব্রেকফাস্ট বানাবো বলে। আর আজকের ব্রেকফাস্টটা একটু অন্যরকম হবে, সেটা হচ্ছে আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি চাউমিন। ইউজুয়ালি আমি জিম থেকে ফিরে ওটমিল খেয়ে নিই। ওটসের মধ্যে বিভিন্ন ধরনের ফ্রুটস যেমন বানানা, অ্যাপেল, ডেটস এই সমস্ত কিছু দিয়ে পিনাট বাটার দিয়ে আমি খেয়ে নিই, কারণ জিম থেকে ফিরে আমার ভীষণ খিদে পেয়ে যায়। কিন্তু আজকে যেহেতু স্যাটারডে, তাই আর ওটমিল খেতে ইচ্ছা হলো না। ভাবলাম একটু অন্য কিছু বানানো যেতেই পারে, সেটা হচ্ছে চাউমিন। আগের দিন রাত্রিবেলা আমি একটু প্রেপ ওয়ার্ক করে রেখেছিলাম, এখন শুধু অনিয়ন আর গার্লিকটা চপ করব।
কিচ্ছু চাইনি আমি।
কিন্তু তার আগে আমাকে একটা কাজ করতে হবে, আমাকে টিভিতে একটা মিউজিক চালাতে হবে। তা দাঁড়ান, একটু টিভিতে মিউজিকটা চালিয়ে দিয়ে আসি, তারপর অনিয়নটা এসে কাট করব। আজকে একদম পুরোনো দিনের বাংলা সিনেমার গান শুনতে ভীষণ ইচ্ছা হচ্ছে। আর এই যে দেখুন বাইরে ঝিরঝির করে বৃষ্টি পড়তে শুরু করেছে। আজকে সকালের ব্রেকফাস্টটা না একদম জমে যাবে। বাইরে এরকম ঝিরঝির করে বৃষ্টি পড়ছে আর তার সাথে থাকবে গরম গরম চাউমিন, আর ব্যাকগ্রাউন্ডে চলতে থাকছে এই সুন্দর গানটা। রান্নাঘরে আমি গিয়ে মহা আনন্দে কাজ করব। তো কড়ায় জল ফুটতে শুরু করে দিয়েছে। আমি ফার্স্টে চাউমিনগুলো সেদ্ধ করতে বসিয়ে দেবো। চাউমিনটা দিকে সেদ্ধ হতে থাক, আর আমি ওদিকে অনিয়নটা চপ করে ফেলি। আর আমি যে একটু আগে বললাম যে আগের দিন রাতে আমি একটু প্রেপ ওয়ার্ক করে রেখে দিয়েছিলাম, সেটা হচ্ছে এই যে চাউমিনে যা যা সবজি দেবো তার সমস্ত কিছু আমি একদম কাটিং চপিং করে অ্যালুমিনিয়াম ফয়েলের মধ্যে করে রেখে দিয়েছিলাম। কারণ চাউমিন বানানোর বেশিরভাগ সময়টা কিন্তু এই কাটিং চপিংয়েই যায়, তাই সেটা এগোনো থাকলে চাউমিন বানাতে আর বেশি সময় লাগবেই না। তা ওদিকে নুডলসটা আমার সেদ্ধ হয়ে গিয়েছে, ওটাকে ড্রেন করতে দিয়ে দিলাম। আর রসুনটা থেতো করে নিচ্ছি, আর এখানে সবজিগুলো ভালো করে ধুয়ে নেবো। তো আগের দিন রাতে আমি কিন্তু কোনো সবজিই ধুয়ে রাখিনি, জাস্ট অ্যালুমিনিয়াম ফয়েলে করে ওটাকে র্যাপ করে রেখে দিয়েছিলাম। আমি দেখেছি অ্যালুমিনিয়াম ফয়েলে সবজি রেখে দিলে ভীষণ ফ্রেশ থাকে। আর এখানে আমি সসটা বানিয়ে নিচ্ছি। 2 থেকে 2.5 টেবিল স্পুনের মতো সয়া সস দেব। আর এই ফার্স্ট টাইম আমি অয়েস্টার সস চাউমিনে ইউজ করব। তো জানি না অয়েস্টার সসে কেমন টেস্ট আসবে, তো খুব বেশি পরিমাণ দেব না, ওই হাফ টেবিল স্পুনের মতো অয়েস্টার সস আমি এখানে অ্যাড করছি। তো দেখা যাক কিরকম লাগে অয়েস্টার সস দিলে চাউমিনে।
ব্যাস, এবার নুডলসে একটু অয়েল মাখিয়ে এটাকে কিছুক্ষণ রেখে দেবো। আর এরপর আমি একটু গোলমরিচ গুঁড়ো করে নেব। আসলে চাউমিন বানাতে তো বেশিক্ষণ লাগে না, এর জোগাড় যন্ত্র করতেই যা সময় লাগে, তো আমার হয়েই গিয়েছে। আর এই উইকে ঘর ক্লিনিংয়ের দায়িত্বটা পড়েছে শাওনের, কারণ ঘর ক্লিনটা কিন্তু আমি করে নিই, কিন্তু আমি আর এই উইকে করে উঠতে পারিনি। তা শাওনকে বললাম তুমি একটু করে দাও। আর ঘর ক্লিনিংটা আমি উইকেন্ডে খুব একটা রাখি না, কারণ উইকেন্ডে আমরা কোথাও না কোথাও বেড়াতে যাই, বা যদি বেড়াতে নাও যাই একটু বসে একটু টিভি দেখে রিল্যাক্স করি। তো ঘরটা যদি পরিষ্কার থাকে না উইকেন্ডে, মনটাও ভীষণ ভালো থাকে। তাই আমি সব সময় চেষ্টা করি যে উইকডেজের মধ্যে ঘরটা পরিষ্কার করে রাখতে। তো এই উইকে আর হয়নি, কি করা যাবে, শাওনকে বললাম তুমি একটু করে দাও। আজকে আবার শ্রেয়ানের আই ডক্টরের কাছে একটা অ্যাপয়েন্টমেন্ট রয়েছে, ওই 12:30টার সময় অ্যাপয়েন্টমেন্ট আর কি। এখন ঘড়িতে 11টার মতো বাজছে, তো মোটামুটি যা সময় আছে তার মধ্যে সবকিছু হয়ে যাবে। খেয়ে নিয়েই রেডি হয়ে ওকে নিয়ে বেরিয়ে পড়ব। আর এই যে সবজিগুলো খুব হালকা করে ভেজে নিয়ে এতে নুন গোলমরিচ সব দিয়ে দিলাম। এরপর চাউমিনটা দিয়ে ভালো করে মিক্স করে নেব। চাউমিন দেখলেই স্কুল ডেজের দিনগুলো কিন্তু ভীষণভাবে মনে পড়ে যায়। যেদিনকে মা স্কুলে লাঞ্চে চাউমিন প্যাক করে দিত, সে যে কি আনন্দ হতো। খালি ভাবতাম স্কুলে গিয়ে যে কখন লাঞ্চের ঘন্টাটা পড়বে, আর টিফিন বক্স খুলে সেই চাউমিনটা খেতে যে কি ভালো লাগতো তা বলে বোঝাতে পারবো না। সেই সমস্ত দিন আর কোনো দিনও ফিরে পাবো না। তো এখানেও রান্না আমার মোটামুটি হয়ে গিয়েছে, তবে মিক্সিং এর ব্যাপারে আমি বরাবরই কাঁচা, এ ব্যাপারে শাওনি আমাকে হেল্প করে দেয়। তো হয়েই গেছে। আর ওপর থেকে গ্রিন অনিয়ন ছড়িয়ে এবার সার্ভ করে দিচ্ছি।
বস, খেতে বস।
আমি কাউচে বসবো।
কেন কাউচে বসবি কেন?
ওটা কোনটা হাক্কাটা?
হাক্কা নুডলসে এই সমস্ত ভালো হয়, নর্মাল।
চাউমিনটা খেতে কিন্তু ভীষণই ভালো হয়েছিল। আর আমি যে বললাম এই ফার্স্ট টাইম আমি অয়েস্টার সস ব্যবহার করছি চাউমিনে, তা সত্যি অয়েস্টার সস দেওয়াতে স্বাদটা কিন্তু আরও বেড়ে গিয়েছিল। তো শ্রেয়ানকে নিয়ে এলাম স্পেক সেভারে আই ডক্টরের কাছে।
Just checking all the details. Wonderful. Easy. It'll just be a few minutes and we'll call you in for some scans, okay?
okay Okay.
Won't be long.
তো এখন একজন টেকনিশিয়ান শ্রেয়ানের ফার্স্ট আই টেস্ট করছেন, এরপর ডক্টর দেখবেন।
Same on this side. Again, you'll look at the green X. We're just going to take a scan of your eyes, and all you need to do is look at the hot air balloon inside. There we go.
Up a little bit more. Sorry.
Okay.
এরপরে শ্রেয়ানকে I doctor দেখেছিলেন এবং I test করে জানিয়েছিলেন যে শ্রেয়ানের আইসাইট এসেছে, ওর ইমিডিয়েট গ্লাসেস লাগবে। তো এখানে শ্রেয়ানের জন্য আমরা গ্লাসেস চুজ করছি। আর শ্রেয়ানের জন্য কিন্তু আমরা একেবারেই বেসিক গ্লাসেস চুজ করেছিলাম, কারণ এখানে গ্লাসেস বেশ ভালোই এক্সপেন্সিভ। আচ্ছা, এখানে একটা কথা বলে দিই, আমাদের যেহেতু মেডিকেয়ার রয়েছে তাই আমাদের আই ডক্টরকে কোনো ফিস দিতে হয়নি, পুরোটাই বাল্ক বিলিং হয়ে গিয়েছিল। শ্রেয়ানের ফ্রেমের জন্য দাম পড়েছিল অ্যারাউন্ড 200 AUD, আর অ্যান্টি রিফ্লেক্টেড লেন্স ছিল যার প্রাইস ছিল 35 AUD। তো সব মিলিয়ে এক্সপেন্স হয়েছিল 235 AUD-র মতো।
এটা একদম পারফেক্ট সাইজ আছে।
হুম।
আর এই সাইজটা দেখ, দেখি। হ্যাঁ, এটাই ভালো, এটাই ঠিক আছে।
হুম, এই দুটো তাই তো?
দুটো নেবে?
একটার সঙ্গে একটা ফ্রি বললো তো।
ও তাই বলছি?
হুম।
আচ্ছা আচ্ছা, আমি খেয়াল করিনি,
ঠিক আছে।
তাই নিল।
অন্ধকার হয়ে যাচ্ছে কেন? অন্ধকার হয়ে যাচ্ছে পুরো।
অন্ধকার।
হুম।
কেমন লাগছে এটা?
না, এটা ঠিক আছে।
তো তারপর ওনারা শ্রেয়ানের ফ্রেম সাইজ অ্যাডজাস্ট করে নিয়েছিলেন এবং আমাদের জানিয়েছিলেন যে এক সপ্তাহ লাগবে গ্লাসেস রেডি হতে। এক সপ্তাহ পর আমাদের ফোনে মেসেজ যাবে এবং আমরা শপ থেকে এসে পিক করতে পারবো ওর গ্লাসেস। তো এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, আর এই ব্লগটা আমি এখানেই শেষ করব। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন। আজ এখানেই, বাই বাই।